তো রাধা রাধে মামাসিরা, তো হচ্ছে এখন আমি হচ্ছে সকালে খাওয়া দাওয়া করলাম। তো এখন আমার দাদা এসছে, তো এই যে দেখো।
হাই।
তো এখন আমি যাব আমার পিসি বাড়ি। তো সবাই ব্লগটা দেখতে থাকো আর আমরা কি কি করছি সবাইকে দেখাবো। এই যে দেখো আমার মা খাওয়া দাওয়া করে বসে আছে, আমার বাবা, এই যে আমার ভাই যাবে আমার সাথে। আমার বাবা তো একদম ফুল, আমার ভাই তো ফুল রেডি একদম।
ঘুরতে। আর আমাদের গ্রামে গিয়ে আমরা দেখাবো তোমাদের রাম মন্দির। তো কদিন পরে আমাদের এখানে রাম মন্দির খুব সুন্দর একটা পুজো হবে, আর ওই পুজোর মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আয়োজনটা তোমরা দেখতে পাবে অবশ্যই।
তো চলো, তো এখন আমরা গাড়িতে চড়ে বসছি, এই যে আমার দাদার স্কুটি। তো এখন আমরা চলে যাচ্ছি।
তো এই বড় গাছটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমাদের গমিরা মন্দির। একটা অনেক বড় গাছ নিয়ে তৈরি হয়েছে, কেউ এটা কিন্তু ছোট বেলা দেখিনি। তো এটা হচ্ছে একটা অনেক বড় একটা বিশাল আকারের একটা আমাদের মন্দির হয়, এটা গমিরা বলি, আমাদের এখানে গমিরা হয়। তো তো যাদের আমাদের এই বৈশাখ মাসের কত তারিখে যেন আছে, তো সবাই চলে আসবা, নিমন্ত্রণ রইলো। তো আমাদের পিসির বাড়ি থেকে আমরা এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে। আমাদের পিসি দেখতে পারবা, দেখো। তো এটা হচ্ছে ফাইনালি, এটা হচ্ছে মন্দিরের গেট। দেখো কত সুন্দর সুন্দর একটা ফুল লেগে আছে, দেখো একবার দেখো দৃশ্যটা, তোমরা দেখতে যাও কত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। তো এখানে একটা রাম মন্দির আছে। তো এখানে পূজা হবে হচ্ছে এপ্রিল মাসের সাত ছয় তারিখে, ছয় তারিখে পুজো আর সাত তারিখে হচ্ছে মেলা। তো সবাই চলে আসবা দেখতে। আমাদের আমার পিসির বাড়ি এখানেই আছে, কাছাকাছি খুবই। তো এটা হচ্ছে এখানকার মন্দির, গেটটা লাগা ছিল। তো দেখো, আর এখানে সাইডে সাইডে ফুলের গাছ আছে অনেক বড় বড়, অনেকগুলো ফুল আছে, গাছ আছে। এই যে আমার দাদা ঢুকছে আমরা মন্দিরে, আমার ভাই। আমি এখানে প্রণাম দিয়ে দিলাম, তারপরে এখানে একটু ঘন্টা বাজাচ্ছি। আমার ভাই তো আসতেই পারছে না, উঠতেই পারছে না সিঁড়ি থেকে, দেখতে।
আমার ভাইও বলে ঘন্টা বাজাবে, তো এই দেখো এরকম করে বাজাচ্ছে। এই যে আমার দাদা ওকে সাহায্য করে দিচ্ছে ওকে ঘন্টিটা বাজানোর জন্য। তারপরে তো এখান থেকে মন্দির থেকে এসে তো আমরা মন্দিরের সাইডে একটা স্কুল আছে, তো স্কুলের এখানে চলে আসছে। আমার অজয় দাদা ঝুলু খাচ্ছে, এই যে দেখো। আমার ভাই তো এখানে খেলাধুলা করছে আর আমি এখানে ঝুলু খাচ্ছি। দেখো অনেক বড় একটা স্কুল হয় এটা একটা, আর পিছনে আছে মন্দির। তারপরে অনেকক্ষণ ধরে ঝুলু খাচ্ছি ঝুলু খাচ্ছি। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম আবার পিসিদের বাড়ি এখানে। তো আমরা এখন যাবো স্নান করতে সবাই মিলে, আমরা তিন ভাই স্নান করতে যাব। তো আমার আমার দাদাদের একটা নতুন মাসাল করিয়েছে, তো তোমাদেরকে দেখাবো। চলো নতুন মাসালে আমরা আজকে নতুন মাসাল স্নান করবো সবাই। তোমরা দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই যে সামনে এই মাসালটা আছে, যে এটা হয় এটা মাসাল হয় আমার দাদাদের। তো এখানে আমরা এখন স্নান করব। তো ফাইনালি আমাদের স্নান করা হয়ে গেল, এখন আমরা চলে যাব বাড়িতে, পিসির বাড়িতে যাব এখন আমরা। তার তারপরে তো আবার চলে আসলাম, আমার মা আমার মারাও চলে এসছে আমার আমাদের এখানে। এই যে সাথে আমার একটা বুড়ি দিদা হবে, তো এও এসেছে, আমার ভাই ভাইয়া ছিল। সবাই এখনো ভিডিও রিলস বানাচ্ছে সবাই, আর আমি ছিলাম ক্যামেরাম্যান, সবাই ক্যামেরা ধরে দিচ্ছি। সবাই একটু ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
তো তোমরা অবশ্য বুঝতেই পারছো যে কোন গানে নাচ করছে এরা। তো আমার মায়েরা হচ্ছে একটা ট্রেন্ডিং গানে নাচ মানে করছে, তো শোনা যাবে না ভিডিওটা। তোমরা গেস্ট করে বলো কোন গান হয়। তো ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে। তো এখন আমি ব্লগটা শেষ করছি। টাটা।